আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে তিনটি কাজের জন্য আমাদের ঘরে বরকত আসে না, আজ আমি এমন তিনটি কাজের বিষয় নিয়ে আলোচনা করব যে তিনটি কাজ যে ঘরে হয় সে ঘরে কখনোই বরকত আসবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি না কি কারণে ঘরের বরকত চলে যায়, তাই আমরা সেসব কাজ করে বসি আর তার ফলে আমাদের ঘরে বরকত থাকে না। তাই আমি আপনাদেরকে এমন তিনটি বিষয় বলবো যে কাজের ফলে আমাদের ঘর বাড়ি থেকে বরকত দূর হয়ে যায় আর ফেরত আসে না। সেসব কাজ হলো: এক, মিথ্যা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সেসব ঘরের বরকত দূর হয়ে যায়। মিথ্যা এমন একটি অপরাধ, যে মিথ্যা বলে সে নানান রকমের অপরাধ ও গুনাহে লিপ্ত হতে পারে অনায়াসে। আর এসব গুনাহ ও অপরাধের কারণে তার ঘর ও জীবন থেকে বরকত চলে যায়। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গুনাহ ছাড়তে চাই কিন্তু পারি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শুধুমাত্র মিথ্যা বলা ছেড়ে দাও, তখন দেখবে আস্তে আস্তে তোমার সব অপরাধ তোমার থেকে বিদায় নিয়েছে। সে যখন মিথ্যা ছেড়ে দিল তখন আস্তে আস্তে তার সকল কু অভ্যাস দূর হয়ে গেল। সুতরাং মিথ্যা হলো সকল অপরাধের প্রথম পদক্ষেপ। তাই মিথ্যা থেকে বাঁচতে পারলে আপনি অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন এবং এর ফলে আল্লাহ তাআলা আপনার ঘরে রহমত ও বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় কাজটি হলো আল্লাহর প্রদত্ত নিয়ামত রিজিকের সাথে বেয়াদবি করা। এখন আপনি ভাবতে পারেন যে নিয়ামত তথা রিজিকের সাথে মানুষ কিভাবে বেয়াদবি করে। বেয়াদবি মূলত আমরা করি অপচয়ের মাধ্যমে, এবং এই অপচয় যারা করে তাদের ঘর থেকে বরকত চলে যায়। তৃতীয় কাজটি হলো নামাজে অবহেলা করা। যারা নামাজ না পড়ে আয় রোজগারের কামনা করে তারা মূলত বোকার সাম্রাজ্যে বসবাস করছে। যে ঘরে নামাজ নাই সে ঘরে যতই আয় রোজগার হোক না কেন বরকত থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ মানুষের আয় উপার্জনে বরকত দান করে। অন্য আরেকটি হাদিসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটি ফজিলত। এক, ফজরের নামাজ না পড়লে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। দুই, জোহরের নামাজ না পড়লে রুচির বরকত কমে যাবে। তিন, আসরের নামাজ না পড়লে শরীরের শক্তি কমে আসবে। চার, মাগরিবের নামাজ না পড়লে সন্তানাদি কোনো উপকারে আসবে না। পাঁচ, এশার নামাজ না পড়লে নিদ্রায় পরিতৃপ্ত হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন নামাজের মাধ্যমে আমাদের ঘরের বরকত আনার তৌফিক দান করুন। অতএব আসুন আমরা ঘরের বরকতকে স্থায়ী রাখতে মিথ্যা পরিত্যাগ করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, অপচয় থেকে মুক্ত থাকি এবং সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।